তুলসি গ্যাবার্ড উনি তার যেখান সেখান থেকে না, ওদের ন্যাশনাল যে ইন্টেলিজেন্স সেটা total boss the and that United States of America, যেখানে আমেরিকা ইউরোপ পুরা হোল ইউরোপকে আবার কেয়ার করে না।
জি G জি
অনেক কিছু মাথায় রাখতে হবে এখানে। আমি একটা দিলাম, একটা বলে দিলাম এই চা এই চা হইয়া তো ইয়া এসব, এগুলো হলো আমাদেরকে I wash করার মতো।
জি জি
এগুলি এগুলি হচ্ছে আপনার you have to diplomatically you have to handle. Statement দেওয়াটা কোনো বিষয় না, স্টেটমেন্ট দেওয়াটা I wash, মানুষকে জানানো যে আমরাও উত্তর দিছি, একটা দিছি, আমরাও পাঠাই, এরকম টাইপের আর কি।
জি
তো এটার থেকে এটা হলো আমাদের এক ধরনের, আমি বলবো যে এটা ডিপ্লোম্যাটিক ফেলিওর। এই যে তুলসি গ্যাবার্ড যে স্টেটমেন্টটা দিয়ে দিয়েছে, before he, she has given the statement or United States of America has given the statement, আমাদের উচিত ছিল এই ধরনের স্টেটমেন্ট না আসার মতো ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচগুলি করা।
জি এই স্টেটমেন্টটা আমাদের জন্য তো নিশ্চয়ই আপনি যে বলছেন এটার মধ্যে ক্লিয়ার, তবুও এটাকে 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 কি খুব সহজভাবে নেওয়ার আছে, হালকাভাবে না আমাদেরকে?
বলেন। নাই, হালকা হালকা ভাবে নাই। যখন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা বলে যে we are we are very serious about the Bangladesh ongoing situation, that means it's a serious uh, message to be is they are communicating to the Bangladesh authority.
হুম G, এটা কি ভাবার কোনো কারণ আছে যে ইন্ডিয়ানরা বুঝাইয়া বাজাইয়া তারা এই কথা বলছে? অনেকে ব্যাখ্যা দিতে চায়।
শুনেন, ওরা মুখে জাল খুব কম খায়, আমাদের মতো না।
জি
আপনি ইন্ডিয়ানরা বুঝলেন, ওর ইন্ডিয়ানদের বাস দেওয়ার জন্য হোয়াইট খ্রিস্টান স্টেট নিয়ে তারা চিন্তা ভাবনা করছে, যখন ইন্ডিয়ানদের তারা জিজ্ঞেস করতেছে,
জি আচ্ছা, আর একটা প্রশ্ন হচ্ছে যে
আপনি ইন্ডিয়ানরা সব সব দোষ পাকিস্তানের। শুনুন, আমাদের একটা স্বভাব হয়ে গেছে, সব দোষ পাকিস্তানকে দেওয়া। কিছু হলেই এই পক্ষ বলে যে আইএসআই আসছে, ব্যবসা কেন করছে, আইএসআই ওর সাথে মিশে ওর সাথে মিশে, আর এদিকে হলে বলে যে রয় হ্যাঁ ইন্ডিয়া করছে সব, কেন আমরা তাইলে কোথায়?
এখন প্রশ্ন আপনার কাছে যে সিএ অফিস থেকে স্টেটমেন্টে বললো এই ধরনের কোনো ঘটনা এখানে ঘটে নাই, কিন্তু বাংলাদেশে কম হোক বেশি হোক সংখ্যালঘু নির্যাতন তো হয়েছে।
হ্যাঁ,
তারপরে শুক্রবারে তো হিজবুত তাহরির মিছিল বাইর করছে।
আমার আমার শুনেন, হিজবুত তাহরির হিজবুত তাহরির মিছিল করুক গিয়ে, হিজবুত তাহরির কারো কাছে কাউকে মারছে এখানে, কোপায় কারে কোথায় ক্ষতি করছে? হিজবুত তাহরির মিছিল করার আগে কেন আমি আমার ইন্টেলিজেন্স ফেলিওর কেন? যদি আমি হিজবুত তাহরিরকে সামনে আনতে না চাই, তাহলে সেখানেও তো আমার এক ধরনের ইন্টেলিজেন্স ফেলিওর আছে।
হুম
তাও ঢাকায়, চট্টগ্রামে হলেও বলতাম যে এখানে less focus, Dhaka is more focus, more intensity intensive security cover is there.
G G জি
এখন সেখানে যদি হয় তাহলে এটা তো যদি হিজবুত তাহরির তো বলতে নিষিদ্ধ ঘোষিত, তাই না, গভর্নমেন্টের এই গভর্নমেন্টের, তাহলে ওইটার জন্য সে বিবৃতি একটা কেউ দিতে পারে।
জি এটা নিষিদ্ধ।
তোমার এখানে নিষিদ্ধ ঘোষিতরা যদি মিছিল করতে পারে তাহলে অন্যরা কি করবে? আর ধরেন হিন্দুদের, এটা আমিও জানি আপনিও জানি, হিন্দুদের এখানে কোনো অত্যাচার হচ্ছে এটা আমি কিন্তু আমি নো, এটা একবারে অতিরঞ্জিত।
জি জি
আপনি কোনো মাইনরিটি, আমার তো সব বন্ধু তো ম্যাক্সিমাম হিন্দু, সবগুলো বন্ধু হিন্দু, হ্যাঁ ধরেন আমার বন্ধুরা সব হিন্দু, ক্লোজ।
জি জি জি
কই কারোর সাথে কোনোদিন, আমার সাথে তো আমরা ইফতারি খাইতে একসাথে বসে গল্প, হাসা হাসি আড্ডা যত দেওয়ার সব দিচ্ছি, খেলাধুলা করতেছি একসাথে। তো এখন আপনি সেটা is a exaggeration, কিন্তু এখানেই আমি বলতেছি আমাদের এটা আমাদের কূটনৈতিক ব্যর্থতা।
জি
আমরা সেটা ভারত, আপনি যে কথা বললেন যে ভারত এখানে যদি ইয়ে করছে কিনা, মোটিভেট করছে কিনা, তাহলে আমরা কেন পারতেছি না? আমাদের তো ওয়াশিংটনে বিশাল স্থাপনা আছে, আমাদের তো ফরেন অ্যাডভাইজার আছে, আমাদের ফরেন অফিস তো ফোকাস করার কথা।
জি
ইন্ডিয়া তো অনেক কিছুকে ফোকাস করতে হয়, চায়নাকে নিয়ে ফোকাস করতে হচ্ছে, তার সেভেন সিস্টার নিয়ে ব্যস্ত, কাশ্মীর নিয়ে ব্যস্ত, তারপর তারা ওয়ার্ল্ড পলিটিক্সে তারা ইনভলভ সিরিয়াসলি।
জি হুম না মানে আমরা কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, এখানে তো প্রচুর মাজারে হামলা হয়েছে, এটাও তো একটা কনসার্ন তাদের।
আমরা তো অত কিছু না, আমরা আমার দেশে আরে ভাই মাজার হামলা হোক, মাজার তো হিন্দুদের হামলা করে না।
না না আমি সেইটা বলছি না যে এইগুলো আমাদের অ্যাড্রেস করতে হবে, না খালি স্টেটমেন্ট দিলেই হবে, আমি সেটাই বলছি।
হ্যাঁ না, আমি সেই কথাটাই বলছি। আপনি আমাদেরকে তাদের যদি ইন্ডিয়া পাকিস্তান ইউনাইটেড স্টেটসকে যদি আমরা আমাদের কনভিন্সিং ইয়েতে আনতে পারতাম, তাহলে বলতো যে ভাই আমরা তোমাদের হেল্প চাই, এই মাজার সাজার যারা আক্রমণ করতেছে এগুলি তোমরা আমাদের হেল্প করো যেন আমাদের এখানে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে।
জি জি
এটা একটা কনভিন্সিং। এটা না করে তুমি তারা আরো অ্যান্টাগনাইজ করলাম।
হুম ক্লিয়ার স্যার।
হ্যাঁ, আমি তোমার থেকে কম কি, আমি তোমার থেকে কম কি বললে হবে?
হুম
হবে না।
<laughs> জি জি ওকে স্যার, ভালো আছেন।
এইটুকু মনে রাখবেন, এটাই আর কি, বুঝতে পারছেন? আমার আম্মা বলতো যে ভাই বাবা বলি ধরতে যাওয়ার আগে ভাইয়ের বলে কুস্তি ধরিও না।